তুমি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছ, এই অসীম নীলের ওপারে কি আছে? লক্ষ কোটি নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ, সব যেন এক অজানা নিয়মে চলছে। কেউ থামে না, কেউ পথ হারায় না। এ যেন এক অলৌকিক শৃঙ্খলা। কিন্তু প্রশ্ন হল, কে এই শৃঙ্খলার পরিচালক? কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই আসমান ও জমিনের স্রষ্টা, আর যা কিছু তাতে আছে সব তাঁরই অধীন। সূরা আন্নাহল। হ্যাঁ, যা কিছু আছে মহাকাশে, সূর্য, চাঁদ, তারা, সব আল্লাহর সামনে সিজদায় নত। তাদের সিজদা আমাদের মতো নয়, বরং তাদের আনুগত্যের মাধ্যমেই তারা সিজদা করে। প্রতিটি গ্রহ নিজ নিজ কক্ষপথে ঘুরছে, এক সেকেন্ডের জন্য থেমে নেই। সূর্য জ্বলছে কোটি বছর ধরে, ঠিক সেই পরিমাণ শক্তিতেই যা পৃথিবীর জীবনের জন্য প্রয়োজন। যদি সূর্য একটু বেশি গরম হতো, পৃথিবীতে কেউ টিকে থাকতে পারত না। আর যদি একটু ঠান্ডা হতো, আমরা বরফের নিচে হারিয়ে যেতাম। এই নিখুঁত ভারসাম্যই আল্লাহর নিদর্শন। কুরআনে বলা হয়েছে, সূর্য নিজ নির্দিষ্ট স্থানে চলতে থাকে, এটি সর্বশক্তিমান আল্লাহর নির্ধারণ। সূরা ইয়াসিন। প্রতিটি গ্রহের এই চলা, এই আনুগত্য, এটাই তাদের সিজদা। তারা আল্লাহর আদেশ অমান্য করে না, বরং নিয়ম মানে নিখুঁতভাবে। মহাকাশে যখন কোনো নক্ষত্র বিস্ফোরিত হয়, তা হয়তো কোটি বছর আগের ঘটনা, কিন্তু তার আলো আজ এসে পৌঁছেছে আমাদের চোখে। ভাবত, প্রতিটি আলোর কণা যেন আল্লাহর এক নিদর্শন। তুমি যখন আকাশে তাকাও, তখন তুমি হয়তো সেই সিজদা দেখতে পাও না, কিন্তু প্রতিটি গ্রহ, প্রতিটি ধূলিকণাই আল্লাহর সামনে নত। কুরআনে আরও বলা হয়েছে, তুমি কি দেখো না, আল্লাহর কাছে সিজদা করে যা কিছু আসমান ও জমিনে আছে, সূর্য, চাঁদ, তারা, পাহাড়, বৃক্ষ, প্রাণী এবং মানুষও। সূরা আল-হাজ্জ। মহাকাশের প্রতিটি বস্তু নীরবে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই মহাকাশের সিজদা। রহস্যময়, অদৃশ্য, কিন্তু বাস্তব। মহাকাশের প্রতিটি সৃষ্টি জানে তার স্রষ্টাকে। শুধু মানুষই ভুলে যায় কখনো আমরা সৃষ্টির শ্রেষ্ঠ, অথচ সিজদায় সবচেয়ে দেরি করি। যে সূর্য প্রতিদিন ওঠে, সেটাও তার রবি আল্লাহকে অমান্য করে না। তাহলে আমি ও তুমি কেন পিছিয়ে থাকব? এই বিশাল মহাবিশ্ব আমাদের চোখে বলে, তুমি একা নও, তোমার স্রষ্টা সর্বত্র। তাঁর সামনে নত হও, কারণ সিজদাই হল মানুষের সর্বোচ্চ সম্মান। বন্ধু, যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটা লাইক দিও, কমেন্টে লিখো সুবহানাল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসাথে এই মহাবিশ্বের প্রতিটি রহস্য খুঁজে বের করব, যেখানে প্রতিটি তারা, প্রতিটি নক্ষত্র সিজদায় নত, আর তুমি ও আমি সেই সিজদার আহ্বানে সাড়া দেব।